যারা নগদ ব্যবহার করেন, নগদের মধ্যে একটা প্রবলেম দেখা যায়। প্রবলেমটা হলো, আমরা যখন একটা সিম ব্যবহার করি, নগদ যে সিমটাতে অ্যাকাউন্ট খোলা থাকে সেই মোবাইল থেকে যখন আমরা সিমটা বের করে অন্য কোনো মোবাইলে সেটা নিয়ে যাই, তখন কিন্তু যখন টাকা আপনার রিচার্জ করতে যায় অথবা সেন্ড মানি করতে যায়, ক্যাশ আউট করতে যায়, তখন কিন্তু একটা প্রবলেম দেখা দেয়। সেই প্রবলেমটা নিয়ে অনেকেই বিরক্ত হয়ে যান বা অনেকেই টেনশনে পড়ে যান। সেই টেনশনের কোনো কারণ নয়, সহজে সেই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। সেই সমস্যাটা থেকে কীভাবে সমাধান হবে তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু এভাবে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন, দেখাচ্ছে সিমের তথ্য যাচাই, নগদ সেবা গ্রহণ করতে অ্যাকাউন্ট সক্রিয় করার সময় যুক্ত সিমটি ফ্লট একে পুনরায় যুক্ত করুন। অথচ আমার এই সিমটি ফ্লট একে কিন্তু বর্তমানে রয়েছে। তো ফ্লট সিমে কিন্তু এখন রয়েছে। এখন আপনাদেরকে কী করতে হবে, এটাকে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে পুনরায় এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আনইনস্টল করে আপনারা পুনরায় ইনস্টল করুন। আমি এটাকে আনইনস্টল করে দিয়েছি, এখন আবার এটা পুনরায় ইনস্টল করব, ঠিক আছে? এটা আমি এখন পুনরায় ইনস্টল করবো। ইনস্টল করলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং সেই সমস্যাটা যে সমাধান হয়েছে সেটাই আজকে আপনাদেরকে আমি সরাসরি লাইভে দেখাচ্ছি। আপনারা এটাকে এভাবে আনইনস্টল করে ইনস্টল করে নেবেন। আমি প্লে স্টোরে গিয়ে আপনারা নগদ লিখবেন, নগদ লিখে সার্চ করার সাথে সাথেই সেই অ্যাপসটা চলে আসবে, ঠিক আছে? নগদ লেখার সাথে সাথে অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা আসলে আপনারা সেটাকে পুনরায় আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলের জন্য দিয়ে দিলাম। নেটওয়ার্ক একটু সমস্যা থাকার কারণে হয়তো ইনস্টল হতে একটু লেট হবে। তো যাই হোক, আমি ইনস্টলের জন্য দিয়ে দিলাম। দেখি এখন, হ্যাঁ, ইনস্টল অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করতেছি। ওপেন করে পুনরায় আপনি যে সিমটা দিয়ে আপনি নগদ খুলেছিলেন সেই সিমটার নাম্বারটা এখানে আবার দিবেন, সরাসরি দিয়ে দিবেন। দেখেন নাম্বারটা আমি আবার দিয়ে দিলাম, দিয়ে আমি অন ইয়া করে দিলাম, ওকে করে দিলাম। আবার ওকে অপেক্ষা করে দিচ্ছি। আপনার নেটওয়ার্ক একটু প্রবলেম হইতেছে সেজন্য হইতেছে। এই দেখেন, সাথে সাথে কিন্তু এটা অন হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন, সাথে সাথে আপনার যে পিন নাম্বারটা ছিল সেই পিন নাম্বারটা, ওই অ্যাকাউন্টের পিন নাম্বারটা ছিল, ওই পিন নাম্বারটা আবার দিবেন আপনারা। পিন নাম্বারটা দিলাম, দেওয়ার পর আমি সাইন ইন করে দিলাম। সাইন ইন হয়ে গেছে। এখন ওটিপি চলে যাবে ওই সেম টু সেম আপনার ওই অ্যাকাউন্ট যেটা দিয়ে করছেন ওই সিমে সরাসরি ওটিপি। যদি ওই মোবাইলে থাকে তাহলে এটা অটোমেটিকলি চলে যাবে, আর যদি অন্য মোবাইলে যায় তাহলে আপনার ওই মোবাইল থেকে ওটিপিটা নিয়ে এখানে দিয়ে দিবেন, তারপর এটা ওকে হয়ে যাবে। তারপর যাচাই করে পরবর্তীতে দিয়ে দিবেন, বাস ওকে হয়ে গেল। এখন আমি রিচার্জ করে দেখাচ্ছি সেই প্রবলেমটা এখন আছে কি না। হ্যাঁ, তাহলে চলুন আমি রিচার্জ করে দেখাই। আমি 200 টাকা রিচার্জ করবো একটা নাম্বারে। নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। এটা আমার আপনার এয়ারটেল নাম্বার, এয়ারটেল নাম্বারে 200 টাকা রিচার্জ করতেছি, পরিমাণ 200 দিয়ে দিলাম। তারপর পরবর্তী দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি পিন নাম্বারটা দিয়ে দেবো। আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, পিন নাম্বারটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ওকে করে দিলাম। এখানে টাচ করে ধরে রাখবো কিছুক্ষণ। ধরে রাখার পর আপনারা দেখতে পাবেন কাজ হয়ে গেছে কিন্তু। এই যে দেখেন, রিচার্জ সফল। তো এই সমস্যাটা যদি থাকে আপনারা এভাবে সমাধান করে নেবেন সহজে, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো কিছু নাই। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।